সারা ভারতবর্ষ জুড়ে যখন চলছে অবৈধ অনুপ্রবেশ রুখতে কড়া নজরদারি, ঠিক সেই সময় তিন যুবতীর জীবন থেমে গেল এক তার কাঁটার জালে। বাংলাদেশের নরসিংদী জেলার 28 বছরের শিল্পী আক্তার, 28 বছরের তানিয়া বেগম, কেবলমাত্র 18 বছরের মুন্নি আক্তার, তারা পিছনে ফেলে এসেছেন স্বামী, সন্তান, পরিবার। ভোরের আধারে ব্যাগ কাঁধে তুলে নিয়ে স্বপ্ন বুনেছিলেন মুম্বাই শহরে কাজ খুঁজে নেওয়ার। হয়তো ভেবেছিলেন সীমান্ত পেরোলেই খুলে যাবে নতুন জীবনের দরজা, কিন্তু নির্মম বাস্তবতার বড় কঠিন। গতরাতে নদিয়ার ধানতলা থানার দত্তপুলিয়া সীমান্তে কাঁটাতার পার হতে না হতেই বিএসএফ এর কড়া নজরে ধরা পড়ে যান তারা। জীবনের নতুন ভোরের বদলে অপেক্ষা করছিল আটক হওয়ার অন্ধকার রাত। তৎক্ষণাৎ ওই তিন বাংলাদেশি যুবতীকে তুলে দেওয়া হয় ধানতলা থানার পুলিশের হাতে। আর সেখানেই থেকে আজ তাদের রানাঘাট আদালতে পাঠায় ধানতলা থানার পুলিশ। কাঁটাতারের ওপারে যে স্বপ্নের শহর তারা খুঁজছিলেন, সেখানে পৌঁছানো আর হলো না। জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি দেওয়ার ওই মরিয়া চেষ্টা শেষমেশ ভেঙে দিল এক টুকরো ইচ্ছের আলো। Bureau report, ARANG NEWS, Nadia.